করবে। 4 নম্বর, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে। নামাজ কায়েম করা দ্বারা উদ্দেশ্য হলো, আজকে এশার নামাজ যারা আপনারা পড়েছেন, আমি যদি প্রশ্ন করি বিবিকে নামাজের কথা বলেছেন, উত্তর যদি হয় না। আমি যদি বলি সন্তানকে নামাজের আদেশ করেছেন, উত্তর যদি হয় না। আমি যদি বলি পরিবারকে নামাজের হুকুম করেছেন, আপনার উত্তর যদি হয় না। আমি যদি বলি এই এলাকার মুসলমান নামাজি যেন হয়ে যায় এই চেষ্টা করেছেন, আপনার উত্তর যদি হয় না। এই বাংলাদেশের প্রতিটা মুসলমান নামাজি হয়ে যাক এই ফিকির আপনি করেছেন, উত্তর যদি হয় না, তাহলে আজকের এশার নামাজ আপনি আদায় করেছেন, কায়েম করেননি। আবার বুঝেন, আজকে এশা আপনি পড়েছেন, পড়ার পর ইমাম সাহেব জিজ্ঞাসা করলেন বিবিকে নামাজের কথা বলেন তো? বলি না। সন্তানকে নামাজের কথা বলেন? না। পরিবারকে নামাজের আদেশ করেন? না, করি না। এলাকার আশেপাশের ছেলেরা বিভিন্ন জায়গায় খেলাধুলা করে, হেলায় খেলায় তাদের সময়গুলো নষ্ট করে, তাদেরকে নামাজি বানানোর ফিকির করেন? উত্তর যদি হয় না, তাহলে আপনি এশার নামাজ আদায়কারী, কায়েমকারী না। একটা হলো আদায় করা আর একটা কায়েম করা। কায়েম মানে প্রতিষ্ঠিত করা, নামাজ প্রতিষ্ঠিত করা। আজকে থেকে আমরা কি নামাজ আদায়কারী হব না কায়েমকারী হব? কায়েমকারী মানে আমিও এশার নামাজ পড়ব, বিবিকেও এশা পড়তে বলবো, পরিবারকে এশার কথা বলবো, পরিবারকে ফজরের কথা বলবো, এলাকার প্রতিটা যুব সদস্য যেন নামাজি হয়ে যায়, প্রতিটা নারী পুরুষ যেন নামাজি হয়ে যায়, এই চেষ্টা আমি অব্যাহত রাখবো। বাংলাদেশের প্রতিটি মুসলমান যেন নামাজি হয়, সারা পৃথিবীর মুসলমান যেন নামাজি হয়, এই ফিকির আমি রাখবো, তাহলে আমি হব নামাজ কায়েমকারী। তাহলে আজকে থেকে আমাদের একটা গুণ অর্জন করতে হবে, শুধু আদায় করব না কায়েম করব। আল্লাহ আমাদেরকে নামাজ কায়েমকারী হওয়ার তৌফিক দান করেন। নামাজ কায়েমকারী হওয়ার জন্য আল্লাহর কাছে একটা দোয়া করব আমরা, পড়ি আমার সাথে, বলেন রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। 13 পারার 19 নম্বর পৃষ্ঠা সূরা ইব্রাহিমের মধ্যে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাহ, হে আমার রব আমাকে আপনি নামাজ কায়েমকারী বানান, ওয়া মিন যুররিয়াতি, আমার পরিবারকেও নামাজ কায়েমকারী বানান, রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া, আমাদের রব আমার দোয়া আপনি কবুল করেন। তাহলে ইব্রাহিম নবী কি দোয়া করছে? নামাজ কায়েমকারী বানান, নামাজ প্রতিষ্ঠাকারী বানান। আজকে থেকে এই দোয়াটা সবাই করব, আল্লাহ আমাকে, আমার পরিবারকে, আমাদেরকে আপনি নামাজ কায়েমকারী হওয়ার তৌফিক দান করেন।